পহেলা বৈশাখ মানে ছোটবেলা থেকে আমার কাছে একটা ইমোশনের জায়গা, আর আমার কাছে না, প্রতিটা বাঙালির কাছে ইমোশনের জায়গা হয়তোবা। ছোটবেলা যেটা হতো, কামিজ অথবা শাড়ি পরে হাত ভরে চুড়ি মেহেদি দিয়ে পায়ে আলতা দিয়ে মার সাথে চলে যেতাম পহেলা বৈশাখের মেলাতে। নারায়ণগঞ্জ কিন্তু পহেলা বৈশাখের জন্য অনেক বড় একটা মেলা হতো, আরকার মেলা। কে কে নারায়ণগঞ্জ থেকে দেখেন অবশ্যই বলবেন, আর ওই মেলায় কে কে যেতেন, তখন কিন্তু অনেক বড় করে হতো। আর এখন এত বছর পরে এসে আমি আমার মেয়ের জন্য পহেলা বৈশাখের মার্কেট করছি। তো চলুন দেখে আসি আজকের ফুল ব্লগ। আসসালামু আলাইকুম। চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাব শপিং করতে, তাও আবার পহেলা বৈশাখের। বেশি কিছু কিনবো না, আমার বাসায় সব কিছুই আছে, শুধু আমার জন্য একটা শাড়ি, ব্লাউজ আর মেয়ের জন্য হচ্ছে পহেলা বৈশাখের জামা কাপড়। ইয়াশার জন্য যদিও একটা নতুন একদম শাড়ি আছে বাসায়, বাট ওইটা রেডি শাড়ি না। আর যেহেতু আমরা বাইরে ঘুরতে যাব, রেডি শাড়ি ছাড়া আমি রিস্কও নিতে চাচ্ছি না, যেহেতু বাচ্চা মানুষ। সো আমি এজন্য চলে গিয়েছিলাম ফার্স্টে তালতলা, যে দেখি যে মার্কেট বন্ধ। তারপর চলে এসেছি দশতলায়। দশতলা ওর জন্য কিছুই কিনবো না, আমি আমার জন্য শুধু একটা শাড়ি নিব। আর এইখানে এসে অনেক সুন্দর একটা ব্লাউজ পেয়েছি আমি আমার জন্য, একদম বানানো, খুবই সুন্দর। সো আমি আমার জন্য ওই ব্লাউজটা নিয়ে নিয়েছি। আর এখানে চলে এসেছি শাড়ি নিতে আমার জন্য। সো এই শাড়িটাই আমার পছন্দ হয় আর এইটাই আমি নিয়ে নিই, কারণ এইটাই সব থেকে সুন্দর ছিল আর আমার মনে হচ্ছিল এইটাই আমাকে ভালো লাগবে। সো এই জন্যই হাফ সিল্কের এই শাড়িটা নিই। তারপর চলে আসি ব্লাউজের দোকানে। এই ব্লাউজটা দেখতেছিলাম, বাট এটা আমার কাছে কমন লাগতেছিল। তারপর ভাবলাম যে আনকমন কি নেওয়া যায়, তারপর একটা আনকমন ব্লাউজ নিয়ে নিয়েছি। আপনারা এর মধ্যে দেখেও ফেলেছেন হয়তো বা আমি পরেছি বা ছবি দিয়েছি। সো এখানে হচ্ছে এখন আমরা চলে যাচ্ছি আড়ংয়ে। আড়ংয়ে যাব হচ্ছে ইয়াশার জন্য ড্রেস কিনতে। যেহেতু ইয়াশারকে আমি চাচ্ছিলাম এবার থ্রি পিস অথবা হচ্ছে কামিজের মধ্যে কিছু একটা পরাতে, সো এই জন্য আমি বললাম না যে রেডি শাড়ি ছাড়া আমি ওকে শাড়ি অন্য পরাতেই চাচ্ছিলাম না এবার, কারণ গতবার একটা রেডি শাড়ি কিনেছিলাম, ওইটাই বাসায় পরে আছে এখনো, বাট ওইটা ওর ছোট হয়ে গিয়েছে, এই জন্য আমি ওকে এবার পরাতে পারছি না, নয়তো ওইটাই আমি পরাতাম। তারপর চলে আসলাম আড়ংয়ে। আড়ংয়ে এত বেশি ভিড় ছিল, অনেক মানুষ ছিল। আসলে বৈশাখ তো সবার জন্যই, যে কোনো হচ্ছে উৎসব আমাদের বাঙালিদের সবার জন্য। আর এই উৎসবটা সবাই মোটামুটি পালন করে, অনেকে করে না, অনেকে করে, আসলে যার যার পার্সোনাল ব্যাপার। বাট আমি ছোটবেলা থেকে এই উৎসবটা খুব মানে ই করে আনন্দ করে পালন করি, কারণ হচ্ছে আমি ছোটবেলা থেকে দেখতাম আম্মু আমাকে শাড়ি চুড়ি সব সময় কিনে দিত, কামিজও কিনে দিত, মানে ঈদের মতোই হচ্ছে আমরা খুব এনজয় করতাম। আর এবার যেহেতু ঈদের পরপরই পড়েছে, সো নতুন অনেক জামাই পরা হয়নি, কিন্তু পহেলা বৈশাখের তো একটা আলাদা কেনাকাটাই থাকে, অন্যরকম লাল সাদা। তো এই জামাটা আমি ট্রায়াল দিয়েছিলাম, বাট এটা ইয়াশাকে একটুও মানাচ্ছিল না। তারপর আর কি এটা খুলে ফেলে রাখলাম, তারপর অন্য একটা ড্রেস নিয়ে নিলাম। ইনশাল্লাহ কালকে তো তোমরা দেখতেই পাবে ইয়াশা পরে। আমি চাচ্ছিলাম হাবিজাবি ওকে কোনো কিছু পরাবো না, আমি চাচ্ছিলাম একদম নর্মাল কিছু পরাবো, যেহেতু আমরা দিনের বেলা ঘুরতে বেরো হবো, ও যেন কমফোর্ট থাকে। আসলে ছবিতে সুন্দর আসা থেকে আমার কাছে আমার বাচ্চা পরবে, কমফোর্ট থাকবে, এটা সব থেকে বড় ব্যাপার। আর ও যেহেতু মেয়ে মানুষ, তো ও একটু বেশি কমফোর্ট থাকতে চায়, ও একদম হিবিজিবি জামা কাপড় পরতে চায় না। আর ছোট থেকে আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, ইয়াশাকে আমি হিবিজিবি জামা কাপড় একদমই কম পরাই, মানে গর্জিয়াস। এখানে আমি ব্যাগগুলো দেখছিলাম, ক্লাচগুলো দেখতেছিলাম, বাট একটাও আমার পছন্দ হয়নি। যাও একটা পছন্দ হয়েছে, প্রায় ৭,০০০ টাকা প্রাইস। পরে ভাবলাম না ভাই চলে যাই, এত টাকা দিয়ে এখন ব্যাগ কেনার সময় না। আসলে এখন যাই ধরি সেটার দামই ৫,০০০ প্লাস। সো এই জন্য আমি কিছুই কিনি নাই, শুধু ইয়াশার ড্রেস আর একটা ক্যান্ডেল কিনে চলে এসেছি আড়ং থেকে। একটা ক্যান্ডেল কিনেছি, এটা খুবই সুন্দর। ইনশাআল্লাহ কোনো একটা স্পেশাল ডেতে আপনাদের সাথে শেয়ার করব, হয়তো বা রান্নাবান্নার সাথে। তো এইখানে হচ্ছে আমরা চলে এসেছি পাস্তা ক্লাবে, আমার দেবর, আমি আর ইয়াশা একটু খাওয়া দাওয়া করবো আমরা। আসলে খাওয়া দাওয়া বলতে কি পেট ভরাই ভাত খেয়েছি দুপুরে, তারপর ভাবলাম এখানে আসি, বের যেহেতু হয়েছি। তারপর হচ্ছে সিজলিং চাউমিন অর্ডার করলাম, এটা আমার এবং আমাদের সবারই পছন্দের। তারপর সবাই হচ্ছে খাওয়া দাওয়া করে এখন বাসায় চলে যাবার। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, যে যেখানে আছেন, যে যার সাথে আছেন ভালো থাকবেন। সকলকে নতুন বছরে একটাই কথা বলবো, মনে কোনো হিংসা রাখবেন না, কোনো দ্বিধা রাখবেন না, সবাইকে ভালোবাসবেন। আসলে জীবন খুবই ছোট, কখন কার কি হয় বলা যায় না। জীবন এতটাই ছোট, আমরা কখন কে কোথায় চলে যাই বা কার কখন কি হয় আমরা কেউ জানি না। সো এই ছোট্ট একটা জীবনে আনন্দ করে, আয়েশ করে, নিজের মন মতো শখ মতো সব কিছু করে পার করে দেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, জীবন জীবনের গতিতে চলবেই। আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে বা ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি কখনো কাউকে কষ্ট দিতে চাই না। তো আমরা কিন্তু এখন খাচ্ছি, আমার আর ইরফানের খাওয়া অলরেডি শেষের দিকে, কিন্তু এখানে ম্যাডামের তো আর খাওয়া হচ্ছেই না, কারণ সে হচ্ছে আস্তে আস্তে খাচ্ছিল। আর এখানে তার চাচু তাকে হচ্ছে একটু পার্টনার যেটাকে বলে আর কি, বলতেছিল খাও খাও তাড়াতাড়ি খাও, তাকে একটু সাপোর্ট করতেছিল। তারপর বাসায় আসার পর যেটা হয় মূল কাহিনী, সে তার জামা দেখে তার পছন্দ হয়নি, সে জামা পরবে না, সে হচ্ছে আমার শাড়ি পরবে, মানে সে শাড়ি পরবে, সে জামা পরবে না। দেখেন কাণ্ড, কিভাবে কান্না করতেছে। কার কার বাচ্চা এভাবে কান্না করে অবশ্যই বলবেন। আমি ছোটবেলায় এমন করতাম, এখন আমার মেয়েও এমন করে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।